মানে কোনো একটা দোষ ধরন স্যার আমার থাকতে না, না আমার দোষ ধরতে হইব, কোনো মিটিং নাই।
হ্যাঁ।
আমি ফেসবুকে হোয়াটসঅ্যাপে লিখে নিছি।
হ্যাঁ।
বেগুন একটা আনছি দিকটা।
বেগুন এটা না গাছের বেগুন। এই কই, আরে দেখে যাও বাজার আনছি, ঘরে তো সব খাইয়া শেষ দিয়ে লাইছো।
কিটা?
হ্যাঁ ঘরে তো আর কিছু নাই, সব খাইয়া শেষ দিয়ে লাইছো, দেখছো নি?
হ্যাঁ, তুমি আবার বাজার গেলা কবে?
আচ্ছা রবিবার দিন আমি বাজার আলগি দিয়ে হাঁটতাছি না, ওই দেহ দেখছো নি বন্ধু বান্ধবীরা কাণ্ডটা দেখছো? এই এইদিকে আইও না, কই ওই দহ সিবান
তুমি আবার বাজার গেলা কবে?
এদিকে আমি বাজারে যাই, আমি বাজারে ঠিকই যাই, বুঝছো নি?
তুমি বাজার যাওনি? হ্যাঁ, তোমরা তো বাজার যাও না, কথা কইতে কইতে খাইছি।
তোমরা ওই দেখো কিটা আনছি দেখো, চাও। হ্যাঁ এই যে বিস্কুট, লাইজল, এদিকে আছে চিকেন, ঠিক আছে, দেশি
খাইছি এই বিস্কুট কই নিবা তুমি?
দেশি চিকেন
এই বিস্কুট কি করে এরকম ডিব্বা তো আর আনে না,
তোমার লেগে আনছি। তোমার তো ছোট
শ্বশুরের লেগে আনছে।
শ্বশুর লেগেছে।
ছোটো ডিব্বা আনলে তোমরা শাশুড়ি বউয়ের মুখে জুড়ে না, এ লেগে বলে বড় ডিব্বা আনছি। আমি এই ডিব্বা কোনোদিন আনছি না, না হ্যাঁ ওই আনছি না বলে আমি ডিব্বা,
না
হ্যাঁ
হ্যাঁ
বাবা
হ্যাঁ, জীবনে কত, জীবনে কত
কি দেখো কি দেখো
এত আনছেন বুঝি, পাগল নি কোনো।
আনছি জীবনে প্রথম। আর ওই দেখো কিতা কিতা আনছি, ওই দেখো বন্ধু বান্ধবীরা তোমরা দেখো আমার জীবনটা শেষ। ধরো বাইর করে দেখো মিলছে নি তোমার, যেটা সকালবেলা লিস্টি দিছিলে এরকম আনছি নি দেখো।
লিস্টি তো আনিয়ে দিছি, আমার ওই দেখতে
হ্যাঁ দেখ গেল চা পাতা,
খাবার কয় প্যাকেট
5 প্যাকেট চিনি 1 কেজি,
উপরে লাও না।
হ্যাঁ
তারপরে হলো সরিষার তেল, এটা কি রাখবেন নি, তারপরে হলো একটা বালা তেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রি ফেশাল আমুল, আর হইলো এটা কালো জিরা।
হ্যাঁ কালো জিরা।
আমি এটা কিতা
আচ্ছা
এটা হচ্ছে চিকেন, সন্ধ্যার সময় মা চিকেন রানবো, ঠিক আছে, দেশি চিকেন, পোলট্রি না, খুলা দেখো।
মনে হইতেছে না, ঠিক আছে,
বাবা,
হ্যাঁ রবিবার আবার বৌমারা যদি দেশি চিকেন না খাওয়ায় তাহলে আবার বৌমা আবার সোমবারে ইয়ে চলে।
সব বোমা তো।
হ্যাঁ নিজে খাইব না আরেকজনের দিই, নিজের লেগে আনছে আরেকজনের।
হ্যাঁ দেশি চিকেন আনছি আজকে সানডে উপলক্ষে।
ও বাবা, তেল আছে তো, তেল হয়েছে নি কোনো
বাবা বিস্কুট এটার দাম নিচে কত বাবু?
তোমার শরীরে কি কম তেল আছে? তোমার শরীরে কি কম তেল নেই?
তেল নাই দেখে তো খাই খাই তেল বাড়াইতেছে।
250 টাকা।
হ্যাঁ ভালোই তো হয়েছে না, মানে আমি যে আনছি এটাই তুমি তো।
ভালো। হ্যাঁ কেউ আইলে অতিথি মতিথি যেমন দেয়, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। এখন দেখো তোমার এই বাজার সামগ্রী আমার সকালবেলা যেটা কইছিলা এটা ঠিক আছে নি, মিলে মহব্বতে আছে নি? দেখো এটি রাইস ব্যান্ড,
হ্যাঁ কাজে নতুন প্যাকেট,
নতুন প্যাকেট, রাইস ব্যান্ডের নতুন তেল আনছি, এই যে রাইস ব্যান্ড লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আর গোপালের
একটা মিসিং আছে,
কিটা মিসিং,
বিস্কুট আনছে, মিসিং নাই।
কি মিসিং কও না? কাইলা জিরো আনছি, চিনিও আনছি, লাইজল আনছি, কিটা মিসিং তৈলে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, নাই।
মানে কোনো একটা দোষ ধরন ছাড়া আমার থাকতে না, না আমার দোষ ধরতে হইব।
হ্যাঁ।
কোনো মিটিং নাই, আমি ফেসবুকে হোয়াটসঅ্যাপে লিখে নিছি।
হ্যাঁ।
বেগুন একটা আনছি দিকটা।
বেগুন এটা না গাছের বেগুন। তোমাদের বিরা ঘটনা হয়েছে সকালবেলা ঘুমোতে উঠছি দেরি করে আছে, সানডে, ঠিক আছে, সানডে দিন তো আমি ঘুমাই বেশি, তো উঠে সেটা আমার লিস্টি দিছি, আমি লিস্টি ওয়াইজ বাজার আনছি, ঠিক আছে।
না, গাছ দেওয়া না, কিন্তু বেগুন দেওয়া যায়।
এরপরও কো মিসিং আছে, এই যে এত বড় বিস্কুটের ডিব্বা, হ্যাঁ আমি
বিস্কুট দেখো অবাক, মানে যে আনছে তার কথা শুনলেও অবাক।
কে রে,
এত বড় বিস্কুট
মানে জীবনে কোনোদিন আনছি না, না
কিপটা বানছে, এত বড় বিস্কুট প্যাকেট আনলো কেমনে? কলজাটা তার দিয়ে নি।
না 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 না,
আরে পয়সা তো হবে না, পয়সাটা আমার এলে ওই তুমি আনছো না, সব আমি আনছি।
হ্যাঁ ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
দিচ্ছে বন্ধু বান্ধবের নিয়ে।
বন্ধু বান্ধবীরা ঘটনা হচ্ছে এটাই, আজকে রবিবারের বাজার, মানে এটা আমরা মানে মাছটিয়া বাজার আর কি যেটা, ঠিক আছে।
মাংস।
তো তেল টেল সবাই আনছি লিস্টি অনুযায়ী, তো এখন কয় কিতা বলে মিসিং আছে, মানে কিচ্ছু মিসিং নাই, হেরার কথা যারা দোষ ধরতে হইব আমার, এটা আমি মোবাইল দেখিয়া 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 লিস্টি আনছি।
আমি দুই বেলা মাংস আমি রান্তাম না।
তো বিকালবেলা আজকে তুলে চিকেন, দেশি চিকেন তুমি রান্ধতে লাগবে সুন্দর করে কিনলি মানে
বাবা কি লাই।
আমরা ঘুরতাম যাবো, ফুলের সার আনতাম যাবো, ফুলের সার।
হ্যাঁ
ফুলের সারা তো দিয়ে দাও, আমাদের গেলাম নাই, আমার রাত্রে বেলা দেশি চিকেন লাগবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাত্রে আনছো তো, রাত্রে রান্ধবি রে তোমার।
ঠিক আছে চলো, বাই বাই, টাটা। তো তুমিও টাটা করে দাও।
আমি রান্ধি। টাটা, ব্যাগটা রাখতাই।